আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, hi tech machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো 264 ডিমের অটো ইনকিউবেটর, স্টিলের 264 ডিমের অটো ইনকিউবেটর। এটা একটা স্টিল বডি ইনকিউবেটর। এখানে দুইটা এসিডিসি আছে এবং স্টিলের ডাবল পার্ট। এখানে দেখেন ডিসি লাইন, আপনি কারেন্টেও চলবে, আবার ব্যাটারি দিয়েও আপনি চালাতে পারবেন। যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে ব্যাটারিতে চলবে। আপনি দুইটা লাইনে একসাথে দিয়ে রাখলেই হবে। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টে চলবে, আর যখন কারেন্ট না থাকবে, বিদ্যুৎ চলে যাবে, তখন ব্যাটারিতে চলবে। এটার ভিতরে দেখতে এরকম। এটা দেখেন ডাবল পার্ট, ভিতরে এবং বাহিরে স্টিল, মাঝখানে ককশিট। এখানে 88 ডিমের যে দেশি মুরগির যে ট্রেটা, এখানে হাঁসও দিতে পারবেন, তবে দেশি মুরগিও দেয়া যায়, কারণ অনেক সময় অন্য অন্য ট্রেতে দেখা যায় যে দেশি মুরগি পড়ে যায়, আর এই ট্রেতে দেশি মুরগি পড়বে না। তো এখানে দেশি মুরগির ডিমও দিতে পারবেন, হাঁসও দিতে পারবেন। আর এই ধরনের দুইটা ট্রে থাকে, এক একটা ট্রে 88টা করে ডিম ধরে, আর দুইটা ট্রেতে 176, আর নিচে হ্যাচারের জন্য 88, টোটাল 264টা ডিম দেওয়া যাবে। আর এটা সুবিধা হলো আপনার এটায় আর্দ্রতা, মানে ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে না, এটা অটোমেটিক মেশিনের সাহায্যে প্রতি 90 মিনিট পর পর আর ডিম টার্ন করবে। দেখেন আর ডিম কিভাবে টার্ন করে। এখানে যখন ডিম থাকবে 90 মিনিট পর পর ট্রেটা এপাশ থেকে ওপাশে যাবে, যাতে ডিমের টেম্পারেচারটা সবসময় সব জায়গায় সমান লাগে। আর এই ধরনের ইনকিউবেটর ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এছাড়া আমাদের যে নিচে দেয়া অ্যাড্রেস আছে, হাইটেক মেশিন ওয়ার্ল্ড, 25/4 স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা 1100। এটা গেন্ডারিয়া থানার একেবারে সাইডে পড়ছে। স্বামীবাগটা গেন্ডারিয়া থানার একেবারে বর্ডার, ওয়ারি এবং গেন্ডারিয়া থানার বর্ডার। আর আমাদের আর একটা অফিস আছে সানটেক ইনকিউবেটর, বরিশাল সদর। আর আর একটা আমাদের আছে পিরোজপুর মিয়ারহাটে। তো আপনারা যদি পণ্য ক্রয় করতে চান তবে ডিসক্রিপশনে আমাদের সবগুলো শাখার নাম্বার এবং ঠিকানা দেয়া আছে, আপনি ওখান থেকেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নিকটস্থ যে শাখাটা হবে ওখান থেকে আপনি পণ্য চাইলে সংগ্রহ করতে পারেন, অথবা অনলাইনে ফোনের মাধ্যমে, অথবা মেসেজ করে বা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনার এই ইনকিউবেটরটার সবথেকে বড় সুবিধা হলো এটা স্টিলের, যেহেতু এটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন, 10-15 বছর তো আল্লাহ চাইতে ইউজ করতে পারবেন। আর এখানে যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটার 1 বছরের ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে যদি কন্ট্রোলারের নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কন্ট্রোলারটা আমরা আবার চেঞ্জ করে দেব। তবে অন্য অন্য যে পার্টসগুলো, এগুলো নষ্ট হলে আপনাকে নিজ দায়িত্বে ঠিক করতে হবে। তবে সেক্ষেত্রে আমাদের সহযোগিতা পাবেন, আমাদের কাছে পার্টসগুলোও পাবেন এবং আমরা কিভাবে লাগাই এটা দেখাই দেব।